আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারিমে মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সার্টিফিকেট দিচ্ছেন, তার সম্পর্কে বলছেন, ফাবিমা রহমাতি মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলব। আল্লাহর পরম অনুগ্রহ যা আপনার হৃদয়টা কোমল, ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলব, এবং যদি আপনার হৃদয়টা কঠিন হতো, লাং ফাজ্জু মিন হাওলিক, তবে অবশ্যই তারা আপনার নিকট থেকে দূরে সরে যেত। ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, সুতরাং তাদেরকে ক্ষমা করুন এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সম্পর্কে স্বীকৃতি দিচ্ছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়টা হচ্ছে নরম, কোমল। আবার কি বলছেন যে যদি কঠিন হৃদয়ের হতেন তাহলে আপনার আশপাশ থেকে তারা দূরে সরে যেত। আপনি তাদেরকে ক্ষমা করে দিন, শুধু ক্ষমাই করবেন না, তাদের জন্য আপনি দোয়াও করুন। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী নিজেদেরকে মনে করি, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী মনে করি, কেউ কেউ আহলে হাদিস বলি, কেউ কেউ আশেকে রসুল বলি, বা নানান ভাষায় আমাদেরকে অভিহিত করার চেষ্টা করি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হৃদয়টা কোমল ছিল, আমাদের হৃদয় কি তেমন কোমল? আমরা কি মানুষের সাথে কর্কশ ভাষায় কথা বলি না? আমরা কি মানুষের সাথে ভালো ব্যবহার করি? আমরা কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ করি? শুধুমাত্র রবিউল আউয়াল আসলে আমরা রাস্তায় নেমে যাই, বিভিন্ন রকম অনুষ্ঠান করি না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে স্বীকৃতি দিচ্ছেন, আসুন আমরাও আল্লাহ রসুলের মতো কোমল হৃদয়ের অধিকারী হওয়ার চেষ্টা করি, মানুষকে ক্ষমা করে দেই এবং তাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে যথাযথভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।